এই ছোট্ট ছেলেটা তার মা বাবার সাথে মহাকাশেই থাকতো, কিন্তু হঠাৎ করে একটা দুর্ঘটনার কারণে সে তার মা বাবার কাছ থেকে হাজার মাইল দূরে অন্য একটা গ্রহে এসে পড়ে। এখন এই সম্পূর্ণ একটা নতুন গ্রহে এই বাচ্চা ছেলেটা কিভাবে সার্ভাইভ করবে? আর আদৌ কি সে কোনোদিন তার মা বাবাকে দেখতে পাবে বা পৃথিবীতে ফিরে আসতে পারবে? এই সব প্রশ্নের উত্তর খুঁজব আমরা আজকের মুভির গল্প অ্যাস্ট্রোকিডে। গল্পটি শুরু হয় উইলি নামের একটা ছেলেকে দেখিয়ে, যে তার মা বাবার সঙ্গে স্পেসে একটা মিশনে গিয়েছিল। তার মা বাবা মূলত নিজের ছেলেকে হাত ধরে সবকিছু শেখানোর জন্যই তাকে সঙ্গে করে এই মিশনে নিয়ে এসেছে। উইলির বাবা তার হাতে একটা ছোট্ট ক্যামেরা ধরিয়ে দিয়ে বলে যে এই পাথরগুলোর ছবি তোলো, আর তারপর সে চলে আসে ল্যাবে কাজ করতে। কিন্তু উইলি ভিডিও গেম খেলতে খুবই পছন্দ করত, তাই সে তার বাবার কথা বাদ দিয়ে তো এখন গেম খেলতে শুরু করে। আর ঠিক তখনই স্পেসের একটা এলাকা দিয়ে অনেক বড় বড় উল্কা উড়ে যাচ্ছিল। তাদের ওই স্পেসশিপটা হঠাৎ করেই উল্কার কবলে পড়ে। উইলি তখন অটোমেটিক্যালি একটা রুমের মধ্যে আটকা পড়ে যায়। তাই তার মা বাবা উপায় না পেয়ে ভিডিও কলেই কথা বলে। তার বাবা তাকে বলে যে ওই রুমে দেখো একটা ক্যাপসুল আছে, তুমি ওর ভেতরে গিয়ে বসে পড়ো। উইলি ওই ক্যাপসুলে গিয়ে বসলে সেটা শিপ থেকে বের হয়ে সোজা স্পেসে চলে আসে। কিন্তু ততক্ষণে ওই উল্কা ঝড়ের কারণে তাদের সেই স্পেসশিপটা ওখানেই ধ্বংস হয়ে যায়। তার মা বাবা কোনো মতে ওই স্পেসশিপ থেকে বের হয়ে আসতে পেরেছিল। তবে সমস্যা হলো উইলি আর তার মা বাবার ক্যাপসুল দুটো পুরো উল্টো দিকে হয়ে গিয়েছে। শেষবারের মতো তার মা বাবা তাকে বলে যে যতদিন না পর্যন্ত আমরা তোমাকে খুঁজে পাচ্ছি তুমি ততদিন পর্যন্ত অবশ্যই এই ক্যাপসুলের দিক নির্দেশনাগুলো মেনে চলবে। এরপর দেখা যায় উইলির ক্যাপসুলটা উড়তে উড়তে একটা মরুভূমির মধ্যে এসে ল্যান্ড করে। ওই ক্যাপসুল থেকে এরপর একটা রোবট বেরিয়ে আসে। এই রোবটটির নাম হলো বার্গ। স্পেসশিপ থেকে যখন এইভাবে কেউ হারিয়ে যায় তখন পৃথিবী থেকে প্রোগ নামের কিছু স্যাটেলাইট পাঠানো হয়, আর এদের কাছে থাকা ট্রান্সমিটারের মাধ্যমে তারা সবসময় এখানে সিগন্যাল পাঠাতে থাকে। যদি কোনো স্যাটেলাইট এই গ্রহের পাশ দিয়ে উড়ে যায় তাহলে তারা সিগন্যাল পেয়ে এখান থেকে উইলিকে উদ্ধার করতে আসবে। উইলি এই সব কিছু শুনে একটু শান্ত হয়, কারণ বয়স তো অনেক কম, তাই এইসব ঘটনায় সে অনেক ঘাবড়ে গিয়েছিল। কিন্তু উইলি তো এই গ্রহ সম্পর্কে কিছুই জানে না, না জানি ভবিষ্যতে তার জন্য কি অপেক্ষা করছে। এরপর ওই রোবটটি যখন ক্যাপসুল থেকে এখানে ক্যাম্প বানানোর জন্য সব মালামাল বের করছিল, ঠিক তখনই পাথরের আকৃতির বিশাল একটা মনস্টার সেখানে চলে আসে। এই ইয়া বড় মনস্টারকে দেখেই তো উইলি আর তার রোবট বার্গ অন্য একটা পাথরের পেছনে লুকিয়ে পড়ে। কিন্তু তারা যে পাথরের পিছনে গিয়ে লুকায় ওটাও ছিল একটা মনস্টার, তাই এটা বুঝতে পেরেই তারা ওখান থেকে আবারও পালাতে শুরু করে। পরে ওই রোবটটা মানে বার্গো তার আকার চেঞ্জ করে একটা মোটর সাইকেলের রূপ নেয় আর উইলিকে নিয়ে দ্রুত সেখান থেকে একটা পাহাড়ের গুহার মধ্যে ঢুকে পড়ে।
ভাগ্যক্রমে বার্গ তার সঙ্গে সেই ট্রান্সমিটারটা নিয়ে আসতে পেরেছিল। এরপর সেটা তার শরীরের সঙ্গে কানেক্টেড করে ডেটা পাঠানোর কাজটা শুরু করে। এরপরে ওই গুহার ভেতর দিয়ে হাঁটতে হাঁটতে তারা পুরো পাহাড়টা পার করে অন্য একটা প্রান্তে চলে আসে। এখানেই তারা চোখের সামনে বিশাল বনভূমি দেখতে পায়। আর এটা দেখে উইলি অনেকটা সময় ধরে আকাশের দিকে তাকিয়ে থাকে আর যাই দেখছিল সেটাকে এসে বার্গের কাছে জিজ্ঞেস করছিল, আচ্ছা এটা কি প্রোগ? পৃথিবী থেকে কি এটাকে পাঠানো হয়েছে? এভাবেই বলতে বলতে রাত হয়ে যায় আর উইলি তো ক্লান্ত হয়ে এখানেই ঘুমিয়ে পড়ে। পরের দিন সকাল হলেই তারা বেরিয়ে পড়ে গভীর জঙ্গলের দিকে। যেহেতু তাদের সব মালামাল ওই মরুভূমিতে ধ্বংস হয়ে গিয়েছে, তাই এখন তাদের থাকার জন্য তো অবশ্যই একটা ঘর আর উইলির জন্য খাবারের ব্যবস্থা করতে হবে। জঙ্গলের মধ্যে যাওয়ার পথে উইলি সেখানে বিচিত্র সব প্রাণী দেখতে পায়। সে তার কাছে থাকা ক্যামেরাটা দিয়ে ছবি তোলার চেষ্টা করে, কিন্তু কোনো প্রাণীরই সে ঠিকমতো ছবি তুলতে পারে না। বার্গ তখন উইলিকে তার কাছে থাকা একটা চকলেট দিয়ে বলে যে তুমি এখানেই দাঁড়িয়ে থাকো, আমি একটু সামনে থেকে আসছি। ঠিক তখনই একটা কিউট দেখতে নাদুস নুদুস প্রাণী দৌড়ে এসে উইলির পায়ের সঙ্গে ধাক্কা খায়। সেই প্রাণীটাকে তখন আবার অন্য কিছু প্রাণীরাও ধাওয়া করছিল। উইলি যখন ওই প্রাণীগুলোকে সেখান থেকে তাড়াতে যায় তখন সেখানে তাদের মা চলে আসে। তখন উইলি বুদ্ধি করে তার হাতে থাকা ওই চকলেটটা দিয়ে এই প্রাণীটাকে একটু পটাতে চায়, কিন্তু সমস্যা হলো চকলেটটা খেয়ে ফেলেছিল প্রথমে এসে ধাক্কা দেওয়া সেই কিউট প্রাণীটা। এটা দেখে তো ওই খাম্বু মানে মোটু প্রাণীটা তখন প্রচণ্ড রেগে যায়। এরপর তাদের সবাইকে ধাওয়া করতে শুরু করে। তবে এতক্ষণে সেখানে বার্গ চলে আসে আর তাদের সবাইকে বাঁচিয়ে নেয়। এরপর বার্গ ওই কিউট প্রাণীটাকে স্ক্যান করে উইলিকে বলে যে এই প্রাণীটা কিন্তু তোমার খাওয়ার যোগ্য। উইলি তখন তাকে বলে, তুমি এসব কি বলছো, আমি কেন ওকে খাবো, ও তো আমার বন্ধু। এরপর উইলি এই কিউট প্রাণীটার নাম রাখে ফ্লাশ। কিন্তু বার্গ তখন উইলির কোনো কথা না শুনে ফ্লাশকে সেখান থেকে তাড়িয়ে দেয়। দেখতে দেখতে সেখানে সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে যায়। এদিকে উইলির তো প্রচণ্ড মন খারাপ, সে আজকে তার ক্যামেরা দিয়ে একটাও প্রাণীর ছবি তুলতে পারেনি। তখন বার্গ তাকে বলে যে মন খারাপ করো না, আমি তোমাকে ছবি তুলতে সাহায্য করছি। এরপর উইলি বার্গের সাহায্যে সেখানে কিছু জোনাকি পোকার ছবি তোলে। আর রাত হয়ে যাওয়ার কারণে উইলি আর বার্গ আজকের মতো ওখানেই ঘুমিয়ে পড়ে। পরদিন সকাল হলেই তারা যখন তাদের ক্যাম্পটা বানানোর জন্য জায়গা খুঁজতে থাকে তখন তারা দূর থেকে একটা বিকট আওয়াজ শুনতে পায়। বিষয়টা অনুসন্ধান করার জন্য যখন তারা সামনে এগোয় তখন দেখতে পায় যে সেখানে একটা বড় প্রাণী উল্টে পড়ে আছে। এই প্রাণীটি তার নাকের সাহায্যে বাঁশি বাজিয়ে তার অন্য সব সাথীদেরকে ডাকছে যাতে তারা তাকে এখানে সাহায্য করতে আসে। এরই মধ্যে তো উইলির আবার প্রচণ্ড ক্ষুধা লেগে যায়, কারণ সে কালকে থেকে তেমন কিছুই খায়নি। তাই এইবার বার্গ জঙ্গলে থাকা প্রত্যেকটা ফলকে স্ক্যান করা শুরু করে, যেটা তার কাছে নিরাপদ বলে মনে হয় ওইটা উইলিকে খেতে দেয়। ওইদিকে উইলির সেই বন্ধু ফ্ল্যাশ তো লুকিয়ে লুকিয়ে তাদেরকে দেখছিল।
আর বেশ আফসোস করছিল, কারণ যে ফলগুলো উইলি খাচ্ছিল এগুলোতে কোনো বিষ না থাকলেও এগুলো খাওয়ার যোগ্য না। এখানে একটা ফল ছিল প্রচণ্ড আঠালো, যেটা আবার বার্গের শরীরে লেগে যায়। তখন উইলি বার্গকে এই আঠা থেকে ছাড়াতে গেলে নিজেই পাহাড়ের গা ঘেঁষে নিচে পড়ে যায়। তখন ফ্ল্যাশই ছুটে এসে উইলিকে এই বিপদের হাত থেকে বাঁচায়। এরপর ফ্ল্যাশ সেখানে কিছু খাবার উপযুক্ত ফল দেখতে পায় আর ওগুলো তারা দুজন এরপর মজা করে খেতে থাকে। ঠিক তখনই বার্গও সেখানে চলে আসে আর ফ্ল্যাশ তো বার্গকে দেখে অনেক ভয় পেয়ে যায় আর দ্রুত সেখান থেকে চলে যায়। এরপর বার্গ যখন উইলিকে নিয়ে শুকনা কাঠ কুড়াচ্ছিল তখন ফ্ল্যাশ পেছন দিক থেকে এসে উইলিকে ইশারা দিয়ে বলে যে এদিকে এসো। তখন উইলি বার্গকে এটা সেটা উল্টাপাল্টা বুঝিয়ে ফ্ল্যাশের সঙ্গে খেলতে চলে যায়। এরপর উইলি সেখানে একটা নতুন প্রাণী দেখতে পায় আর সেটার নাম দেয় রড। প্রাণীটাকে দেখে তার বেশ অদ্ভুত লাগছিল, তাই সে তার ক্যামেরা বের করে যখন রডের ছবি তুলতে যায় তখন ক্যামেরার লাইটে ভয় পেয়ে তো রড ওখানে পড়ে যায়, যার কারণে তার নাকের উপর থাকা বাঁশিটা সেখানেই ভেঙে যায়। এটা দেখতে পেয়ে উইলি দৌড়ে যায় তাকে সাহায্য করতে, কিন্তু রড তাকে তখন রেগে ছিটকে ফেলে দিচ্ছিল, কারণ তার জন্যই তো সে পড়ে গিয়ে তার নাকের বাঁশিটা ভেঙে গিয়েছে। তবে উইলি তো আর হারার পাত্র নয়, সে বারবার চেষ্টা করে যাচ্ছিল রডের নাকের বাঁশিটাকে ঠিক করে দেওয়ার। এরপর রড যখন একটু শান্ত হয় তখন উইলি কোনো মতে উপরে উঠে লতাপাতা দিয়ে তার নাকের বাঁশিটাকে আবারও লাগিয়ে দেয়। তাই রড এবার উইলিকে আর কিছু না বলে সেখান থেকে ভদ্র ছেলের মতো চলে যায়। এরপর তারা দুজন মিলে আবার চলে আসে একটা ঝিলের কাছে খেলা করতে, কিন্তু তাদের এই আনন্দ করার শব্দ পেয়ে তো বার্গও সেখানে হাজির হয়ে যায়। বার্গকে দেখা মাত্রই তো ফ্ল্যাশ আবারও ঝোপের আড়ালে গিয়ে লুকিয়ে পড়ে। ফ্ল্যাশকে এইভাবে পালিয়ে যেতে দেখে উইলি একটু উদাস হয়ে পড়ে, কারণ সে তো একটা খেলাপ্রিয় ছেলে। যখন তারা স্পেসশিপে ছিল তখন তার বাবা মা তাকে কোনো কাজ করতে দিলে সেটা বাদ দিয়ে সে তার নিজের মতো করে ভিডিও গেম খেলতো, আর সেই কিনা এখন সবকিছু বাদ দিয়ে একটা রোবটের সঙ্গে থাকছে। তার উপর এই রোবটটাও এখানে তার একমাত্র খেলার সাথীকে বারবার তাড়িয়ে দিচ্ছে। তাই উইলির মন খারাপ হওয়াটা তো একদম স্বাভাবিক। উইলি তো উদাস হয়ে একটা গাছের পাতার উপর হাত দেয় আর সঙ্গে সঙ্গে একটা কাঁটা উইলির হাতে বিঁধে যায়। ফ্ল্যাশ তখন কোনো কিছু চিন্তা ভাবনা না করেই দৌড়াতে শুরু করে তাকে বাঁচানোর জন্য, কারণ উইলির হাতে যে কাঁটা লেগেছে ওটাতে ছিল ভয়ঙ্কর বিষ। এদিকে বার্গো স্ক্যান করে কোনো ঔষধ খুঁজে পায় না। অন্যদিকে ফ্ল্যাশ তো জানতো ওই কাঁটার ঔষধটা কোথায় পাওয়া যায়, তাই সে দৌড়ে একটা পাহাড়ের উপর চলে আসে ওই ঔষধটা নিতে আর দ্রুত সেখান থেকে ঔষধ নিয়ে উইলিকে লাগিয়ে দেয়। উইলি তো এই যাত্রায় প্রায় মরতে মরতেই বেঁচে যায়। এবার বার্গো বুঝতে পারে যে সে যত বড় পালোয়ান রোবটই হোক না কেন অচেনা গ্রহে নিজের জীবন বাঁচাতে তাদের ফ্ল্যাশের সাহায্য প্রয়োজন, তাই সে এবার তাদের সঙ্গে ফ্ল্যাশকে নিতে রাজি হয়ে যায়। পরের দিন সকালবেলা উইলি যখন ঘুম থেকে উঠে তখন সে দেখতে পায় ফ্ল্যাশের শরীর একটা শক্ত আবরণ দিয়ে ঢাকা আছে, যাকে সায়েন্সের ভাষায় বলা হয় মেটামরফোসিস। এরপর ওই প্রক্রিয়াটা শেষ করে ফ্ল্যাশ যখন বাইরে বেরিয়ে আসে তখন দেখতে পায় তাকে দেখতে আগের থেকে অনেক বড় লাগছিল। এরপর তারা তিনজন মিলে ওই জঙ্গলে একসাথে অনেক মজা করতে থাকে। উইলি এক এক করে ওই গ্রহের সব প্রাণীর ছবি তুলতে থাকে। ঠিক তখনই দেখা যায় পুরো আকাশ কালো মেঘে আচ্ছাদিত হয়ে যায়। ফ্ল্যাশ তখন অনেক ভয় পেয়ে যায়, তাই তাদের বানানো কুঁড়ে ঘর ছেড়ে একটা গুহার মধ্যে গিয়ে আশ্রয় নেয়। কিন্তু বার্গ আর উইলি তো ফ্ল্যাশের কথা না শুনে তাদের সেই কুঁড়ে ঘরের মধ্যেই থাকে, কারণ তারা মনে করছিল সামান্য মেঘই তো হয়েছে, একটু বৃষ্টি হবে, এতে আবার এত ভয় পাওয়ার কি আছে। আর ঠিক তখনই দেখা যায় এই বৃষ্টির সাথে বড় বড় শিলা পড়তে শুরু করে। একটা বড় শিলা তো সরাসরি উইলির মাথায় পড়তে যাচ্ছিল। তখন বার্গ দ্রুত তাকে বাঁচানোর জন্য লেজার সেল চালু করে দেয়। উইলি তো কোনো মতে বেঁচে যায়। তবে এই 5 মিনিট ধরে লেজার সেল চালু করার জন্য বার্গের অনেক চার্জ শেষ হয়ে যায়। তাই বার্গ এবার উইলিকে বলে যে ট্রান্সমিটার চালু করার জন্য এখন আমাকে ঘুমন্ত পদ্ধতি অন করতে হবে, যাতে করে আমার যতটুকু চার্জ আছে এটা দিয়ে আমি ট্রান্সমিটারটাকে সব সময় অন রাখতে পারি, আর যখনই আমি কোনো প্রোগের সিগন্যাল পাবো ঠিক তখনই আমি আবার জেগে উঠব। এটা বলেই সে উইলিকে ফ্ল্যাশের কাছে রেখে দিয়ে পুরোপুরি শাটডাউন মুডে চলে যায়। এরপর উইলি বার্গকে একটা গুহার মধ্যে রেখে ফ্ল্যাশকে নিয়ে চলে আসে সেই মরুভূমিতে যেখানে তারা এসে প্রথমে ল্যান্ড করেছিল, কারণ ওই গুহার মধ্যে বার্গের একটা ব্যাটারি আছে আর উইলি ফ্ল্যাশকে নিয়ে এই ব্যাটারিটা নিতেই এখানে এসেছে। কিন্তু এইবার তারা ওই ভয়ঙ্কর মনস্টারগুলোর কবলে পড়ে আর ফ্ল্যাশ তখন আঘাত পেয়ে সেখানে আহত হয়ে যায়। উইলি সেখান থেকে আর বার্গের জন্য ব্যাটারিটা আনা হয় না। এদিকে ফ্ল্যাশও অনেক অসুস্থ হয়ে পড়েছে, তাই বার্গ এবার কাঠের একটা চৌকির মতো বানিয়ে ওটাতে করেই ফ্ল্যাশকে শুইয়ে মাইলের পর মাইল টানতে থাকে। অনেকক্ষণ ধরে এভাবে হাঁটার পর উইলি প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়ে আর তারপরে সে ওখান থেকে পা পিছলে একটা সুড়ঙ্গের মধ্যে যায়। একেই বোধহয় বলে মরার ওপর খাড়ার ঘা। তবে তার কাছে একটা ডিভাইস ছিল যেটা অন করলে সেখান থেকে উপরে ওঠার রশি বেরিয়ে আসে, কিন্তু বারবার চেষ্টা করার পরেও সে ওটা দিয়ে কোনোভাবেই উপরে উঠতে পারছিল না। এই সুড়ঙ্গের মধ্যে পড়ে সে খুবই হতাশ হয়ে পড়ে। তবে ভাগ্য তার সহায় হওয়ার কারণে সে ওখানে ওই রড নামক প্রাণীদের একটা বাঁশি দেখতে পায়। সঙ্গে সঙ্গে উইলি ওটাকে বাঁচাতে শুরু করে আর এই বাঁশির শব্দ শুনে সেখানে কয়েকটা প্রাণী চলে আসে, সঙ্গে রড সেখানে চলে আসে আর এবার রড উইলিকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে নেয়। আর এইবার তো ফ্ল্যাশের সঙ্গে সঙ্গে সেও উইলির ভালো একটা বন্ধু হয়ে যায়। বারবার এরকম বিপদ আপদ হওয়ার কারণে তো উইলি এখন বুঝতে পারে না যে কোনটা তার জন্য ভালো আর কোনটা মন্দ। আজকে তার মা বাবার কথা তার অনেক মনে পড়ছিল। এরপর সে আকাশের দিকে তাকিয়ে বলে যে বাবা মা, যতদিন প্রয়োজন হয় আমি ততদিনই তোমাদের জন্য এখানে অপেক্ষা করব। এরপরে পার হয়ে যায় কয়েকটি মাস। ফ্ল্যাশও এতদিনে বেশ বড় হয়ে গিয়েছে। তাদের এই জঙ্গলে অনেক দ্রুতগামী একটা প্রাণী আছে, যার ছবি তোলার জন্য উইলি বোধ হয় এই পর্যন্ত 50 বার ট্রাই করেছে, কিন্তু একবারও তুলতে পারেনি। তাই এইবার সে প্রতিজ্ঞা করেছে যে করেই হোক প্রাণীটার ছবি তুলেই ছাড়বে। সে একটা কাঠের টুকরো দিয়ে পাহাড়ের ওপর থেকে স্লাইড করে নিচে চলে আসে আর অবশেষে সেই প্রাণীটার ছবি তুলতে সক্ষম হয়। উইলি তো সব প্রাণীদের ছবি তুলতে পেরে এখন অনেক খুশি হয়ে যায়। রাতের বেলায় সে ফ্ল্যাশের সঙ্গে ঘুমিয়ে থাকে, কিন্তু ঠিক তখনই ফ্ল্যাশ আকাশে একটা তারাকে এদিক ওদিক চলতে দেখে। তখন সে দ্রুত উইলিকে জাগিয়ে দেয় আর উইলি এরপর তার ক্যামেরার মাধ্যমে দেখতে পায় যে এটা একটা প্রগ, তার মানে পৃথিবী থেকে তাদের সিগন্যালটা পেয়ে গিয়েছে আর তাকে উদ্ধার করার জন্য এই প্রগটাকে পাঠানো হয়েছে। এটা দেখতে পেয়ে উইলি অনেক খুশি হয়ে যায় আর দ্রুত বার্গের কাছে চলে যায়, কারণ তার মনে হচ্ছিল যে যেহেতু একটা প্রোগ এই পর্যন্ত পৌঁছে গিয়েছে তাই বার্গও এখন তার সিগন্যাল পেয়ে আবারও জেগে উঠবে। কিন্তু উইলি ওখানে গিয়ে দেখতে পায় বার্গের ব্যাটারির চার্জ সম্পূর্ণ শেষ হয়ে গিয়েছে। তাই এইবার সে মনে মনে অনেক বেশি জিদ করে যেভাবেই হোক মরুভূমির ওই মনস্টারদের হাত থেকে বার্গের ওই ব্যাটারিটা সে নিয়ে আসবে। কিন্তু উইলির এই মিশনে ফ্ল্যাশ তাকে সাহায্য করতে পারছে না, কারণ আবারও তার সেই মেটামরফোসিস প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। তাই উইলি এবার তার আরেক বন্ধু রডকে সঙ্গে করে নিয়ে বেরিয়ে পড়েছে। উইলি তো অনেক সাবধানে ওই গুহাটার মধ্যে ঢুকছিল, কিন্তু তখনই ওই মনস্টাররা তার উপস্থিতি টের পেয়ে যায়। এদিকে বন্ধু বিপদে পড়েছে বুঝতে পেরে রডও অনেক দ্রুত গতিতে তাকে বাঁচাতে ছুটে আসে। উইলি তখন রডকে দেখেই এক লাফ দিয়ে তার পিঠে উঠে পড়ে আর দ্রুত পালাতে থাকে জঙ্গলের দিকে। কিন্তু আচমকায় বাম পাশ দিয়ে আরেকটা মনস্টার এসে তাদেরকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। ওই মনস্টারটা যখন উইলিকে প্রায় খেয়েই ফেলছিল তখনই ফ্ল্যাশ ক্ষিপ্র গতিতে এসে উইলিকে আবারও পেঁচিয়ে নেয়। পরে ফ্ল্যাশ, রড আর উইলি আবারও পেছনের দিকে যায় বার্গের সেই ব্যাটারিটা আনতে। তারা প্ল্যান করেছে এবার এই গুহার মধ্যে ফ্ল্যাশ যাবে ব্যাটারিটা নিয়ে আসতে। অন্যদিকে উইলি আর রড একটা পাহাড়ের চূড়া থেকে উইলির ক্যামেরার মাধ্যমে সব মনস্টারদেরকে আরেকদিকে সরিয়ে নেবে। তবে তারা যখন এই পদ্ধতিতে ব্যাটারি উদ্ধার করে ফিরে আসছিল তখনই আবার কিছু মনস্টার তাদের পিছু নেয়। তবে এইবার উইলি তার কাছে থাকা ওই রশিটা দিয়ে তাদেরকে ধরাশায়ী করে ফেলে। ওই ব্যাটারিটা নিয়ে তো উইলি বার্গের শরীরে লাগিয়ে দেয় আর সঙ্গে সঙ্গে তার ট্রান্সমিটারটা চালু হয়ে যায়। প্রোগের সিগন্যাল পেয়ে তখন বার্গ আবারও অ্যাক্টিভ হয়ে যায়। উইলি আর ফ্ল্যাশ তো বার্গকে এরকম অ্যাক্টিভ হতে দেখে অনেক খুশি হয়ে যায়। ঠিক তখনই প্রোগের থেকে বার্গের কাছে মেসেজ আসে যে তাদেরকে উদ্ধার করার প্রক্রিয়া অলরেডি শুরু হয়ে গিয়েছে।
আগামী 24 ঘন্টার মধ্যে তাদেরকে উদ্ধার করার জন্য একটা অটোমেটিক ক্যাপসুল পাঠানো হবে। এরপর রডকে বিদায় জানিয়ে উইলি, বার্গ আর ফ্ল্যাশ চলে আসে সেই রেস্কিউ ক্যাপসুলের কাছে। উইলি চায় ফ্ল্যাশকেও তার সঙ্গে করে নিয়ে যেতে, কিন্তু ফ্ল্যাশ তো এই গ্রহের প্রাণী, সে তার গ্রহ ছেড়ে যেতে চায় না। এরপরে উইলি ফ্ল্যাশকে শেষবারের মতো বিদায় জানিয়ে ওই ক্যাপসুলে করে চলে আসে তার গ্রহে। আর এখানেই শেষ হয়ে যায় আমাদের আজকের এই অসাধারণ মুভির গল্পটা। আসলে বিপদে পড়লে কখনোই ভেঙে পড়তে হয় না, ধৈর্য ধরে অপেক্ষা করতে হয় ভালো দিনের, যেটা আমাদের এই বাচ্চা ছেলে উইলি কেমন যেন চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিল। তো বন্ধুরা, তোমাদের কাছে গল্পটি কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে।